গ্র্যাজুয়েশনে চারটা বছর পড়ালেখা আর চিল করলাম, এখন দেখি স্কিল আর এক্সপিরিয়েন্স ছাড়া কিছুই হচ্ছে না। জেডিতে ফ্রেশার চাইলেও এক্সপেরিয়েন্সে থাকছে কত শত requirements. But CodersTrust saved me.
আমাদের সকল স্টুডেন্টদের জন্য রয়েছে ডেডিকেটেড জব প্লেসমেন্ট টিম এবং রিজিউমি বানানোর গাইডলাইন দেয়া, মক ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে প্রিপেয়ার করা, পাশাপাশি আপনার রিজিউমি বিভিন্ন অ্যাফিলিয়েটদের কাছে ফরওয়ার্ড করা আমাদের দায়িত্ব।
এছাড়াও আমাদের রয়েছে on campus job hiring facilities. আমাদের স্টুডেন্ট না হয়েও জব না পাওয়ার ফ্রাস্ট্রেশন দূর করতে আপনিও পেতে পারেন সম্পূর্ণ ফ্রি ক্যারিয়ার গাইডলাইন।
আমাদের যে কোনো ক্যাম্পাসে এসে জেনে নিন আপনার ইন্টারেস্ট ও দক্ষতা অনুযায়ী বর্তমান জব মার্কেটে কোন কোন প্রফেশন আপনার জন্য সুইটেবল হতে পারে, আর সেজন্য আপনার কি কি স্কিল ডেভেলপ করতে হবে।
ফ্রিল্যান্সিং বা রেগুলার জবের জন্য কিভাবে পোর্টফোলিও বা প্রোফাইল তৈরি করবেন তা জানতে আমাদের বনানী, মিরপুর এবং ধানমন্ডি ব্রাঞ্চের ক্যারিয়ার অ্যাডভাইজারদের সাথে কথা বলুন।